পুজোর মুখে দুঃসাহসিক চুরি, পথ অবরোধ করে বিক্ষোভ ফরিদপুর থানার বালিজুড়িতে। বাড়ি তালাবন্ধ করে শুক্রবার বাইরে গিয়েছিলেন ইসিএলের কর্মী দীনেশ মুখোপাধ্যায়। রবিবার বাড়ি ফিরে দেখেন তালা ভাঙা। আলমারি ভেঙে দুষ্কৃতীরা নগদ প্রায় ৫৫,০০০ টাকা ও ২ ভরি সোনার গয়না নিয়ে পালিয়েছে। খবর পেয়ে পুলিশ ঘটনাস্থলে গিয়ে তদন্ত শুরু করেছে। পুজোর আগে এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়।
পাগল হয়ে গেলাম স্যার, ঘরে থাকা যাচ্ছে না। 1 ঘন্টা তালা বন্ধ হলে চুরি হয়ে যাচ্ছে।
মনে হচ্ছে যে এখনই এখনই করে ইয়ে হয়ে যাবে। 1 ঘন্টা কবে
এতগুলো হলো বেরোনো কি করে ভরসা পাবো?
বলবেন
বেরোনো যাচ্ছে না, বাইরে বেরোনো যাচ্ছে না।
9টার সময় বাইরের থেকে বাড়ি আসছি, এসে সদর দরজা যেমন তালা লাগা তেমনি তালা খুলে আমি বাড়িতে ঢুকছি। ঢুকে এখানে চাবি খুলতে যাব, তখন দেখছি একদম ভাঙা, গেট ভাঙা।
কি কি চুরি গেছে এখনো পর্যন্ত?
চুরি গেছে এখনো পর্যন্ত আমার যেগুলো ছিল জানা হার কানের নিয়ে মোটামুটি 2 ভরি মতো গয়না হবে, আর 50-55 হাজার টাকা। বাকি আবারে আমি কাপড়ের ভাঁজে, আরে কাপড়ের ভাঁজে রাখি টাকা, আলাদা বেগে রাখি।
আংটি
এবার সেগুলো কত ছিল আমার তো আর হিসাব করা নাই। আমার দুটো ছেলে মারা গেছে, সে এই অবস্থাতে আমরা থাকি বেঁচে। তো এর মধ্যে যে চুরি হবে সেটা তো আর আমি জেনে বসে নাই। এবার সামনে হ্যাঁ, প্রায় বালিজুড়ি গ্রামে চুরি হচ্ছে।
প্রায়শই বালিজুড়ি গ্রামে চুরি হচ্ছে।
থানা কোনো কিছুই মানে দেখছে না যে হ্যাঁ আমরা ভালো করে একটা ডিসিশন নিই যে এরকম সামনাসামনি গ্রামে চুরি হবে, কারণ আমরা কিছু করবো না, হাত গুটিয়ে বসে থাকবো। আমার ছেলের না এলে কোনো কিছু মীমাংসা করতে পারলো না, আমার এই ঘরের চুরিটার এবারে মীমাংসা করো।
কি নাম আপনার?
আমার নাম রানু মুখার্জি। বারবার এরকম করে
হার, কানের আংটি দুটো, আর টাকা এখন বলছে, কখনো বলছে 55, কখনো বলছে 50, 60, গুণা নাই। তো এক জায়গাতে রেখেছিলি 55,000-এর মতন, সেটা নিয়েছে।
আচ্ছা আচ্ছা, কখন জানতে পারলেন আপনাদের?
আমার এই বাড়ি এসে বোধ শুক্রবার থেকে নাই,
আচ্ছা আচ্ছা, এসে দেখছেন তালা ভাঙা।
এসে তালা ভাঙা, মেন গেটে তালা ভাঙে না, এইদিকে ঢুকিয়েছে।
পুলিশ প্রশাসন কি আশ্বাস দিচ্ছেন?
পুলিশ প্রশাসন এসেছিল, ছোটোবাবু এসেছিল বোধহয়।
এই বালিজুড়ি গ্রামে প্রায়শই ডাকাতি হচ্ছে, এইভাবে চুরি হচ্ছে।
প্রায় প্রায় এই পাড়ার তো 4-3 ঘর হলো, এই যে পাড়াটা আমরা রয়েছি।
এখনো পর্যন্ত কি কাউকে ধরতে পেরেছে?
না, কাউকে ধরছে না।
না, কোনো চুরিতেই কোনো কিছু ধরতে পারছে না।
কি নাম আপনার?
দীনেশ মুখার্জি।